আসসালামু আলাইকুম। আমি এই ঢাকা থেকে অনলাইনে আলিফ ফার্নিচার থেকে ফার্নিচার আনাইছি। ফার্নিচারগুলো দেখার পর আমার মনটা ভরে গেছে, অনেক সুন্দর। ওরা যেভাবে আমাকে বলছে সেইভাবে ওরা মাল দিছে আমাকে। আমার সাথে ওরা কখনো দুই নাম্বার কথা বা দুই নাম্বারই হয় নাই, যেভাবে দেখাইছে সেভাবে আমাকে ওরা। ওদের জিনিসগুলো অনেক সুন্দর, অসাধারণ, আমার খুব পছন্দ হয়েছে এবং মনের মতো হয়েছে। অরিজিনাল সেগুন কাঠ। ওরা যেভাবে বলবে ওদের কাজে কথায় সব কিছু মিল আছে। ওরা আসলে সত্যিকার একটা ব্যবসায়ী মানুষ, যারা কোনোদিন কারোর সাথে চিটিংবাজি বাটপারি করে না। আমি ডাইনিং টেবিল আনছি, sofa আনছি, ওয়ার্ডরোব আনছি, ডিভান আনছি, তারপরে আবার sofa সেট খাট আনছি। অনেক সুন্দর ওদের কাজগুলা। ওরা কাজের সাথে কথার সাথে ওদের সম্পূর্ণ মিল আছে এবং ওরা 30 বছরের গ্যারান্টি ওয়ারান্টি দিচ্ছে। ওদের কাজের উন্নত মানগুলো অনেক ভালো। ওরা কাজের মান যেগুলো সেগুলো অনেক ভালো। ওরা অনেক সুন্দর কাজগুলো দেয় এবং যেভাবে বলে সেভাবে ওরা করে। ওদের এগুলো আমাদের খুব ভালো লাগছে। ওদের কথা বা ওদের কাজের সাথে কথার সাথে সম্পূর্ণ মিল আছে। আপনারা কেউ যদি নিতে চান এই আলিফ ফার্নিচারে যোগাযোগ করিয়েন। ওরা ভালো মানের জিনিস দিবে, ওরা কাউরে ঠকায় না। ওরা বলে 2 টাকা নিলেও বেশি, আপনি ভালো মানের জিনিস পাবেন, উন্নত মানের জিনিস পাবেন, কখনো খারাপ জিনিস ওরা দিবে না। আর যদি কোনো কোনো সমস্যা হয় আপনাদেরকে ওরা রিপেয়ার করে দিবে। ওদের রিপেয়ার সিস্টেম আছে। ওদের যদি কোনো আপনাদের প্রবলেম হয় এগুলো ওরা করে দিবে। আমি নিচ্ছি, আমার থেকে ভালো লাগছে। আমার কোনো প্রবলেম ওদের কাছে যদি শেয়ার করি ওরা সলভ করে দিবে। ওদের সাথে এভাবে কমিটমেন্ট আমার দেওয়া আছে এবং ওরা মেমো দিয়ে দিয়েছে, 30 বছরের গ্যারান্টি দিয়ে দিয়েছে, কোনো গনে খাবে না, এগুলো ওরা গ্যারান্টি দিয়ে দিয়েছে। আপনারা কেউ যদি নিতে চান এই আলিফ ফার্নিচার থেকে, ঢাকা আলিফ ফার্নিচার, ওরা খুব ভালো। অনলাইনে আমি আনাইছি, চিটাগাংয়ে আনাইছি। আপনারা যদি ঢাকার মধ্যে বা চিটাগাংয়ের মধ্যে নিতে চান আপনারা নিতে পারবেন, কারণ ওদের এই জিনিসগুলো খুবই ভালো, আমার কাছে ভালো লাগছে। ওদের কাজগুলো, ওদের ইগুলা, ওদের সম্পূর্ণ হাতে খোদাই করা কাজগুলো অনেক ভালো, আমার থেকে খুব ভালো লাগছে। আমি হ্যাপি ওদের এই কাজগুলোর জন্য। ধন্যবাদ সবাইকে।